হ্যালো সবাইকে, তো নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে আরেকবার স্বাগত। আশা করি তোমরা অ্যানিভার্সারি ব্লগটা দেখে নিয়েছো। আজকে হচ্ছে অ্যানিভার্সারিতে মা বাবা কী কী গিফট পেলো সেটারই আনবক্সিংয়ের একটা ভিডিও বানাবো আমি। তো সবাই আছে এখানে, সবাই মিলে আমরা সব গিফটগুলো খুলবো। আমার অনেকক্ষণ থেকে গিফটগুলো খোলার ইচ্ছা, মানে কোনো গিফট আনবক্সিং করতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি মাসিদের সবার জন্য খুলছিলাম না যে মাসিরা সবাই কখন আসবে, সবাই মিলে একসঙ্গে খুলবো। তো চলো এখন গিফট আনবক্সিং করা হোক, তোমাদের সঙ্গে আমি শেয়ার করি কোন গিফটটা তোমাদের সব থেকে ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। তো চলো দেখতে থাকো। চল স্টার্ট করি। প্রথমে এই ফার্স্টে স্টার্ট করি এটা থেকে, কারণ এটা অনেক বড় আছে। এটা আমার অনেকক্ষণ থেকে খুলতে ইচ্ছা করতেছিল কিন্তু খুলি নাই। মা কতক্ষণে খুলবো? এদিকে কি বলে কি থাকবে?
সব ডিনার সেট 36টা থাকে না।
36টা, 32টা, 33টা ডিনার সেটে আছে।
হ্যাঁ ঠিক আছে। তুমি কি বললা?
ডিনার সেটে
মা ছোট মাসি বলছে ঘড়ি।
মাসির কোনো বক্তব্যই নেই।
এ ছোট মাসিরটা ঠিক।
ঘড়ি
ঘড়ি, বাহ অনেক সুন্দর।
সুন্দর আছে ঘড়িটা।
আমি কালকে একটা ঘড়ি নিতে চাইছিলাম কিন্তু আমি নিই নাই। সুন্দর না?
হ্যাঁ,
অনেক সুন্দর।
তো বড়।
বাহ, এটা দিছে হচ্ছে ভোলাদা, অনেক সুন্দর হয়েছে। এটা নিচে রাখো, মনে হয় নাইটি।
এটা নাই,
এটা না দুইটা না, দুইটা আলাদা আলাদা প্লাস্টিকে ছিল না, একটা করছো দুইটা।
এটা দুইটা নাই। হ্যাঁ,
এটা বেশি সুন্দর, এটাও সুন্দর। নে তুই তুই নিয়ে থাক। একটু দর্শকগণদেরকে দেখা দিয়ে কিভাবে সবাই বসে আছে।
দেখা, সবাই আছে।
আর আমার পিসিকে একটা চকলেট
চকলেট সাদা হয়ে গেছে রে।
তোর কি বসার জায়গা নেই?
এই যে আরেকজন বসে আছে, জায়গা নাই। আরেকটা নাইটি
আরে ঢুকাইতে হবে না দিশু,
এটাও
টিস্যু ঢুকাইতে হবে না,
এক
ইয়েলো কালার।
থাক।
জায়গায় ঢুকাইস না।
এটাও ভালো আছে, লাল কালার।
থাক, বাস করে
ও ওই দিন বেকার কিনলাম এতগুলো নাইটি।
ওগুলো দেখা, শুধু খালি নাইটিটাই করিস না, নাইটিটা একবার সব একসঙ্গে করিস না।
হ্যাঁ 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 তাই আসতেছে। এবার এটা দেখি কি আছে। ও এটা খোলা।
দাঁড়া দাঁড়া।
শার্ট,
না, নাইটি আছে।
ওইখানেও নাইটি আছে।
শার্ট।
ও এটা দিছে আমার বড় মাসি নাইটি।
এটা বড় মাসি
আমার পিঙ্ক কালার নাইটি অনেক ভালো লাগে। আর এটা হচ্ছে শার্ট,
শার্ট,
এটাই আমি কালকে দেখছিলাম।
শার্টের কালারটা অনেক সুন্দর, তাই না?
এটা চেঞ্জ হয়ে গেছে না বলছিস না? এটা আমার সাথে চেঞ্জ হয়ে গেছে।
না আরেকটা ছিল।
শার্ট পুরো খুলে রিটার্ন হবে।
এটা আমি আগেই খুলে ফেলছি, আমার আর সহ্য হচ্ছিল না। এটার মধ্যে আছে একটা বিছানার চাদরের সেট, আর অনেক সুন্দর করে সেট করা। এটা অনেক ভালো হয়েছে।
এটা কে দিছে?
এটা বিশ্বজিৎ দা দিচ্ছে সেন্টার থেকে।
এটা
তুই এগুলো নিয়ে থাক, সব করে থাক।
এটার মধ্যে কি?
ওখানে রেখে দেয়, আবার নিচে পড়ে
এটা আমাদের শাড়ি
অনেক প্লাস্টিক জমা হয়ে
এটার মধ্যে শাড়ি আর শার্ট।
এটা হচ্ছে ছোট মাসি।
যাবে, আর প্লাস্টিক খুঁজতে হবে না।
এটা ছোট মাসি দিচ্ছে।
ও এটা দিছে ছোট মাসি, সুতির শাড়ি একটা আর শার্ট।
আর একটা শার্ট।
এই শার্টটাও সুন্দর, স্কাই কালার, এটাও সুন্দর। এক কালারের শার্ট বেশি ভালো লাগে, তাতে ভিজে ভিজে জাকান মাকান।
পিসুবুড়ির বিয়ের সময় কিছু দিব না তোকে এখন
ও এইটা দিছে পিসি, এটা অনেক সুন্দর।
এই শাড়িটা সেই সুন্দর।
মা আগেই বলছে যে গিফট করবে জানো এটা দিয়ে। ও সিঁদুর ছোঁয়াবে।
দুর্গাপূজার সময় শুধু ছোঁয়াবে।
এই দেখো এই শাড়িটা অনেক সুন্দর। দাঁড়াও, এই শাড়িটা অনেক সুন্দর।
বডি দেখা যায়।
পিসি দিছে যে,
না না, এই শাড়িটা অনেক সুন্দর।
এই শাড়িটা অনেক সুন্দর।
পিসি দিছে যে ওর জন্য খুলে খুলে দেখাচ্ছে, বুঝিস না কেন?
তাহলে এই শাড়িটা অনেক সুন্দর, এটা আমি একদিন পরবো।
ও আমাদের
এই শাড়িটা একদিন পরবো।
তোর বিয়েটাই দিয়ে দিবে না, একলাই দিয়ে দিব না।
না, আমার বিয়েতে তো পিসি আরো সুন্দর দিবে, এরকম দিবে নাকি? এটা কি?
আমি যাবো তো।
ও এটা দিচ্ছে মিঠিমা কাকিমণি।
বাটি প্রিন্টের।
প্রিন্টটা অনেক সুন্দর, হলুদ কালার। ও এটা দিচ্ছে আমাদের ওই কাকু ভাড়ার ঘরে।
কে পূজা দিচ্ছে?
বাবা
এটা হচ্ছে ভাড়া। বাহ, ওই যে সাদা কাপ আমাদের আছে।
কাপ আছে এখানে,
ও ঠিকই।
ও আসবে ওই অষ্টমঙ্গলা, তারপরে
ও এটা হচ্ছে বাবার একটা গেঞ্জি পেয়েছি, দেখি তো একটু খুলে, বড় হবে না ছোট হবে?
একটা ঘরের মধ্যে ঢুকাইতে দিবে সব।
হ্যাঁ হবে না, বড় হবে না,
না ঠিকই হবে।
ঠিকই আছে।
হবে হবে। আবার সুন্দর করে রাখবি
হ্যাঁ রাখবো তো।
প্লাস্টিক প্লাস্টিক
এই সুতির শাড়িটা ভালো আছে, লাল কালার। এটা কে দিচ্ছে মা?
লাল খয়েরি
জানো না? এটা দিতে হচ্ছে আমার দিদন। শাড়িটা,
বাবার জন্য শার্ট।
ও আবার সায়া আছে।
ব্লাউজ পিস শাড়িটা
এই যে শাড়ি, ব্লাউজ পিস শাড়ি আছে তো, ওই জন্য ব্লাউজ আর শাড়িটাও আগে থেকে দিয়ে দিছে। এই দেখো, এটা দিছে আমার দিদন। আর বেশি খুলবো না, তাহলে আমার ভাই যদি গেছে পরে।
ঠিক আছে, প্লাস্টিক গুলো রেখে কাজে লাগে।
এটাও
এটাও মনে হচ্ছে কাপ,
এটা মনে হচ্ছে ইসে খুশিরা দিছে
না
নাইটি।
এটাও কাপ সেট।
এটাও কাপ বললাম না,
এটাও ভালো, এটা সেলো কোম্পানির কাপ।
সেলো কোম্পানি, সেলো কোম্পানি ভালো কাপ এটা।
অসাধারণ।
নেই পিসুড়ি দেখিস পরে। এই যে আরেকটা শাড়ি, কি শাড়ি জানো নাম বলে পিসি?
কাতান,
কাতান। ও পিসি আবার ভালো নাম জানি, কাতান বেনারসি।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি কি একটা বেনারসি আছে নাকি?
কাতান বেনারসি।
কাতান, কাতান বেনারসি।
কাতান বেনারসি।
তোর বাবা হলো তাতান।
বেনারসি
তাতান না কাতান,
হ্যাঁ, কি?
না, কাতান।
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 কাতান কাতান, আরে কামান কামান।
এই সেটা কে দিছে?
এই শাড়িটা দিচ্ছে সুমুর বাবা।
শম্ভুর বাবা দিছে। ওর জন্য ভালোই দিছে শম্ভু।
শেষ হয়ে গেল। এ শেষই তো হয়ে গেল।
বিয়ে মশাই দিছে।
এই শাড়িটা সুন্দর আছে। এই শাড়িটা কে দিছে?
মামি দিছে। হ্যাঁ, মামি দিছে।
এটা দিছে মার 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 মামি।
মামি মামি দিছে। মামি।
আরো আছে।
নাইটি হবে।
এটা নাইটি।
ও ঘোড়াটা কোথায়?
লাস্টে ঘোড়াটা দেখাবে, ঘোড়ার চড়ে চলে যাবে, বুঝতে পারলি?
ঘড়িটা আমাদের ঘরে লাগাবো, ঘড়িটা সুন্দর বড় আছে।
না, আমরা ঘড়িতে বই বড় ঘরে লাগাবো, সময় ভালো যাবে আরো।
এটা হচ্ছে বিয়ের স্মৃতি একটা।
হ্যাঁ,
আগে যত চলবে এটা।
তো এই ভিডিওটা এখানেই শেষ। সব আমাদের গিফট আনবক্সিং শেষ।
না, লাস্টে ঘোড়াটা দে, ঘোড়ার পিঠে উঠে বরকন্যা চলে যাবে
ওই যে তোমার পিছনে ঘোড়া।
বাপের বাড়ি।
বাপের বাড়ি, শ্বশুর বাড়ি যাবে।
কেটে দেবে, কোথায় যাবে?
কোনে
কোথায় যাবে? কোথায় যাবে?
কোথায় যাবে?
কোনে যাবে? শ্বশুর বাড়ি।
ঘোড়ার
ঘোড়ার পিঠে।
দেখা
পিঠে চড়ে।
ঘোড়ার পিঠে চলে যাবে
ঘোড়াটা দেখা, ঘোড়াটা দেখা।
এই যে, এই যে, ঘোড়ার পিঠে, ঘোড়ার পিঠে উঠে কোথায় যাবে পিসি?
ঘোড়া।
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি। তো সেখানেই শেষ। তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কোন গিফটটা সব থেকে ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানাবে। টাটা।